আসসালামু আলাইকুম। News N H T V twenty four থেকে মাহে রমজানের ও অগ্রিম ঈদ মোবারক। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ভারপ্রাপ্ত কর্মকর্তা কার্যালয় শ্রীনগর ও এলএসডি শ্রীনগর মুন্সিগঞ্জ উপজেলায় চোদ্দটি ইউনিয়নের খাদ্য গোডাউন ও একই রোডের ইউনিয়ন ও স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্র পাঠবোক। এই গোডাউনে যাওয়ার জন্য যে রাস্তাটি আছে সংযোগ রাস্তা পদ্মা সেতুর হাই রোড এবং রেলওয়ের নিচ দিয়ে রাস্তাটি উঁচু এবং নিচু, মূলত এই জন্যেই রাস্তাটিতে গাড়ি ফেসে যাচ্ছে, লোড গাড়ি নিয়ে আসা যাওয়া করা যাচ্ছে না। তাই খাদ্য গোডাউনে যাওয়ার যে রাস্তাটি সংস্কার করা উচিত, তাই আমাদের সংশ্লিষ্ট শ্রীনগর মুন্সিগঞ্জ কর্তৃপক্ষের কাছে আবেদন।
শ্রীনগর আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আবুল কালাম, শ্রীনগর সরকারি খাদ্য গোডাউনের ভারপ্রাপ্ত কর্মকর্তা। তো এই গোডাউন সরকারের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খাদ্য মজুদ মজুদাগার। কিন্তু এখানে কিছু একটা সমস্যা, বেশ কিছুদিন ধরে এই সমস্যাটা এখানে জিয়ে রয়েছে। কোনো কর্তৃপক্ষের কাছে আমরা যোগাযোগ করলে কোনো কর্তৃপক্ষ আসলে আমাদের সাড়া দেয় না। কিন্তু এখানে এখান থেকে অনেক গাড়ি, চালের চাল গমের গাড়ি ওই মেইন রাস্তা থেকে এখানে আসতে সমস্যা হয়, এখান থেকে ঠিক আবার মাল নিয়ে যাইতেও সমস্যা হয়। তো ওখান থেকে মেইন রাস্তাটা যে নাইমা আসলো আমাদের গোডাউনের দিকে, ওই রাস্তাটা সড়ক ও জনপথ বা সেতু কর্তৃপক্ষের, তারা আজ অবধি ওই সেতুটা, ওই সেতু চালু হয়েছে ঠিকই, কিন্তু ওই লিঙ্ক রোডটা আজ অবধি তারা সংস্কার করে দেয় নাই। যার কারণে অনেক সময় মালবাহী ট্রাকগুলা ওখানে অকেজো হয়ে যায়, অনেক সময় ট্রাকের থেকে মাল পড়ে যায়, যেটা একটা বিব্রতকর অবস্থায় পড়তে হয়। এবং সামনে যে বৃষ্টি আসতেছে ওই সময় ওখান থেকে চলারই অযোগ্য হয়ে যাবে। তো এই জন্য আমরা খাদ্য বিভাগের পক্ষ থেকে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট আবেদন জানাচ্ছি, অতি দ্রুত যেন ওনারা এটা আমলে নিয়ে এই রাস্তাটা সংস্কার করে আমাদের চলার চলাচলের জন্য।